আজকে আমি মটরশুঁটি দিয়ে অন্যরকম একটা হালুয়া বানালাম, আর এই হালুয়াটা যারা খান নাই তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। তো এই হালুয়া বানাতে কিন্তু বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণ দিয়ে কিন্তু এই হালুয়াটা তৈরি হয়ে যাবে। আর এখানে দেখেন আমি এক কাপের মতো মানে মটরশুঁটি দিয়েছি, এটা আমি সিদ্ধ করে নেব। আর মটরশুঁটিটা কিন্তু অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। আর মটরশুঁটিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো আমি একটা ছাঁকনির সাহায্যে এটা তুলে নিচ্ছি। আর এটা কিন্তু তুলে আমি ঠান্ডা করে নেব। তারপরে যে কড়াইতে আমি যে কিছুটা মানে ঘি দিয়ে দেবো এখানে। আর হালুয়া যেহেতু ঘিটা মানে লাগবেই। ঘিয়ের মধ্যে এখানে আমি কয়েকটা দারচিনি, তারপরে যে এলাচ দিয়ে দিলাম। আর এখানে এক কাপ দিলাম সুজি। আর সুজিটা আমি ঘিয়ের মধ্যে কিছুটা ভেজে নেব। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছে কিন্তু চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে ঘিয়ের মধ্যে সুজিটা ভেজে নিলে কিন্তু সুজিটা কিন্তু খেতে অনেক মজার হয়, আর হালুয়াটা আরও আরও মজার হয়। যেহেতু এখানে আমি মটরশুঁটি এটা পেস্ট করে নিয়েছি ঠান্ডা করে আর কি, তারপর এটা এখন দিয়ে দেবো এটার সাথে। আর আমরা তো অনেক রকম হালুয়া খেয়েছি, তো মটরশুঁটি হালুয়া কিন্তু এখনও খাওয়া হয় নাই। আর এখানে এক কাপ সুজির মধ্যে আর দিলাম এখানে এক কাপ মানে জাল করা দুধ। এখানে এক কাপ জাল করা দুধটাই দিতে হবে, কারণ এখানে চিনি দেওয়াতে কিন্তু আর একটু পানি ছাড়ে, তার জন্য মানে বেশিটা দেওয়া যাবে না দুধটা। আর এখানে এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। আর এখন দিলাম স্বাদ মতো লবণ। তো মিষ্টি খাবার একটু লবণ না হলে মানে মিষ্টিটা ব্যালেন্স হয় না। আর এখানে একটু কালারের জন্য আমি ফুড কালার দিলাম, এটা কিন্তু না দিলেও চলে। তারপর এটা দিলাম আর একটু মানে সুন্দর দেখানোর জন্য। তারপর দেখবেন যে আস্তে আস্তে চিনি থেকে কিন্তু একটা পানি ছাড়বে, সে পানি থেকে কিন্তু এই সুজিটা কিন্তু আরও সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পারছেন যে কতটা পানি ছেড়েছে চিনি থেকে। আর এখন কিন্তু চুলার কাছ থেকে একদমই সরা যাবে না, অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর দেখেন নাড়তে নাড়তে কিন্তু পানিটা এবং দুধটা মানে শুকিয়ে আসছে, আর এই যে প্যানের গায়ে ছেড়ে ছেড়ে আসতেছে। তো আমি কিন্তু এটা আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো এটা। আর এটা কিন্তু হয়ে গেছে, তো আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর আমি কিন্তু এই প্লেটটা আগে থেকে ঘিটা ঘি মাখিয়ে নিয়েছিলাম, তো এটা কিন্তু গরম অবস্থায় এখানে ঢেলে নিতে হবে। আর এটা কিন্তু একদমই ঠান্ডা অবস্থায় এখানে ঢালা লাগবে না, কারণ গরম অবস্থায় নরম থাকে তখন আর কি। তারপর একটি স্প্যাচুলার সাহায্যে আমি একটু মানে চারিদিকে সমান করে নিচ্ছি। আর এটা কিন্তু এই যে চারিদিকে সমান করে নিচ্ছি।
আর আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি এখন হাত ইউজ করতেছি, হাত ইউজ করে কিন্তু এই যে আমি সমান করে নিচ্ছি। আর হাতে একটু ঘি মাখিয়ে নিলে আর একটু বেশি ভালো হয়, তাহলে একদম সমান হয়। তারপর এখানে যে বেশ কিছুটা আমি যে বাদাম কুচি দিলাম, মানে কাজু বাদাম, তারপরে যে কাঠবাদাম, আপনাদের কাছে মানে পেস্তা বাদামটা চাইলে সেটাও দিতে পারেন, আমার কাছে ছিল না। আর সবুজ যেহেতু পেস্তা বাদামটা দিলে এতটা মানে ফুটবে না, তার জন্য এখানে সাদা বাদামগুলা যেটা সেটা দিলে ভালো হয়। আর আমি এই বাদামগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তারপর এখানে যে কয়েক ঘন্টার জন্য ঠান্ডা হতে দিয়েছিলাম, এখন হচ্ছে কেটে নেওয়ার পালা। তো আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে যে সাথে একটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড দিব তখনই নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। তো হয়ে গেল আমার মজার মটরশুঁটির বরফি বা হালুয়া যেটা বলেন। ধন্যবাদ সবাইকে।